তো ফাইনালি বসে পড়েছি এবার ব্যাগটা কমপ্লিট করতে। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, কালকে যাবো, এখনও ব্যাগটা কিছুই গোছাতে পারিনি। তো এইবারে দেখতে পাচ্ছি সব নিয়ে বসেছি। আর এখন তো শীতকালের সময়, মানে যেখানে যাবে একদম কাঁথা কম্বল সব করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই গরমকালে কোনো ব্যাপার ছিল না, একটা কি দুটো জামা নিয়ে গেলে ম্যানেজ করতে পারতাম, কিন্তু এখন তো হবে না, এখন অনেক নিয়ে যেতে হবে। তো একটা বড় ট্রলি, ট্রলি আমি কোনোদিনই নিয়ে যাই না। চারবার আমি ট্রেনিংয়ে গেছি, চারবারের মধ্যে এই প্রথম আমি ট্রলি নিয়ে যাচ্ছি। তো চলো বেশি কথা বলবো না, এবার ঝটপট করে গুছিয়ে নিই, কালকে বার হবো আমরা। তো এই ট্রলিটা বেশ সুন্দর না দেখো, এই ট্রলিটা আমাদের বউ ভাতে অরিন্দমের বন্ধুরা গিফট করেছিল। ট্রলিটা বেশ সুন্দর কিন্তু। তো ট্রলি সুন্দর হবে না, চলো গুছিয়ে নিই। তো শীতকালের সময় এই যে একটা মোটা কাঁথা নিয়েছি, আর এইটা নিয়েছি। এটা একটা কি লেপ না কি বেশ বলে না, মানে এইটা মানে এত সুন্দর গরম হয়, এটা কিন্তু নতুনই আজকেই বার করা হয়েছে, তো ওইটা নিয়েছি। ধরবে তাই ট্রলির মধ্যে। তো এই শীতকালে না আমি ভাবলাম নাইটি নিয়ে যাবো না, সব চুড়িদারই নিয়ে যাবো, চুড়িদারই পরবো। আর কালকে কেনাকাটা করেছি নাইটি, দুটো সোয়েটার নিয়ে এসেছি, ইনার নিয়ে এসেছি। তো নাইটিগুলো সব দোকানে দিয়ে এসেছি মারার জন্য। আর নাইটিগুলো না মানে অতিরিক্ত লম বড় হয়ে গেছে নাইটিগুলো, তো তার জন্য আজকে আমি দর্জির দোকানে দিয়ে এসেছি সেলাই করার জন্য। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাট পরে শেয়ার করবো আমি। তো এখানে সব মানে সব রকম ওষুধ নিয়ে নিয়েছি, মানে যেহেতু বাইরে থাকবো কখন কি হয় জানি না। আর এখানে আছে খাবার, খাবার বলতে গিয়ে অরিন্দম কেক আর এই বিস্কিট এনে দিয়েছে, কেক আর বিস্কিট নিয়েছি। আর নিয়েছি একটা চিড়ে ভাজার প্যাকেট। কেন খাবারগুলো নিয়ে এসেছি তোমাদের বলছি। আর প্রথম যখন আমাদের পোল্যান্ডের ট্রেনিং পড়ে প্রথম ফার্স্ট তখন গেছিলাম, তখনও এতটা খাবার নিয়েই গেছিলাম, মানে এতটা খাবার নিয়েই গেছিলাম জানি বাইরে কী হবে না হবে, কিন্তু ওখানে মানে খাওয়ার চাপ এতটা, মানে পাঁচ মিনিট অন্তর অন্তর শুধু খাবার দিয়েই যাচ্ছে। তো সেই হিসাবে আমরা যখন বারাসাতে ফের ট্রেনে গেছিলাম তখন আমি একটা খাবার নিয়ে যাইনি, কেননা সেই অরিন্দম বলছে তুমি বয়ে বয়ে নিয়ে যাবে, আবার বয়ে বয়ে নিয়ে আসবে, তুমি খাবার একদম নিয়ে যাবে না। তো নিয়ে যাইনি। বারাসাতে গিয়ে খাবার কষ্ট এতটাই পেয়েছি তোমাদেরকে কি বলবো, মানে ওখানে কি জানো তো, মানে এখান দিয়ে গেছি সন্ধ্যে আটটার সময়, তখন আমাদের চা দিচ্ছে, চা আর বিস্কিট দিচ্ছে। এবার তোমরা বলো, এখান থেকে আমরা বাড়ি থেকে বার হয়েছি বারোটার সময়, বারোটা থেকে এই মাঝখানের এই এত মানে এতটা টাইম আমাদের একটা খাবার দেয়নি। এবার আমি তো একটা খাবার নিয়ে যাই না, আমার কি জানো তো খিদে লাগলে আমার না মাথা যন্ত্রণা করে, এটা আমি জানি না কেন আমার সমস্যা, অতিরিক্ত মাথা যন্ত্রণা করে। এবারে এত জোরে খিদে লাগছে, মানে আশেপাশেও দোকান নেই, আমি কী করবো সত্যি কথা। তো তার জন্যই এবার অরিন অরিন্দম আমাকে বলেছিল, কিন্তু কি জানো তো ওই আবার এক চারটে খাবার ফেরত আনবো তার জন্য নিয়ে যাইনি। ওই জন্য অরিন্দম আমাকে কত খাবার কিনে দিয়েছে দেখো। এই ওই বলছে না এবার তুমি সঙ্গে করে নিয়ে যাবে। এবার এখন আবার কেমন পরিবেশে পড়ে সে তো আমি জানি না, তো তার জন্য আমি না খাবার আমি সঙ্গে করেই নিয়ে যাই বলে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। আর অরিন্দম গেছে একটু মানে আমাদের এখানে, আমি চুড়িদার কাটাতে দিয়েছি, তো সেই চুড়িদারটা নিয়ে আসতে যাচ্ছে। আর আমার মানে কটা ডকুমেন্টস জেরক্স নেই, জেরক্স করতেই গেছে। আর আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওখানে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু আমি যে কবার ট্রেনিংয়ে গেছি তোমাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করেছি। এটা অন্য একটা পরিবেশে যাচ্ছি, জানি না কেমন, তো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা দেখতে থাকো। এই সবচেয়ে খারাপ লাগছে মাম্মামকে ছেড়ে যাব, যেহেতু মাম্মামকে নিয়ে যেতাম শীতকালের সময়, তো তার জন্য মাম্মামকে নিয়ে যাচ্ছি না, ঘর পাবো কি পাবো না তার জন্য নিয়ে যাচ্ছি না মাম্মামকে। চোখের এই যে কালকের এই ইনারটা কিনে নিয়ে এসেছি, ইনার এটা প্যান্ট, এটা ইনার কালকে কিনে নিয়ে এসেছি। ওখানে নদী এলাকা তো, তো তার জন্যই খুব সমস্যা হচ্ছে যে কী হবে না হবে। একটা চাদর নিয়ে নিয়েছি, এটাই তো ভর্তি হয়ে যাচ্ছে না, আর কি নেব। একটা নাইটি নিয়েছি, আর নাইটিটা সেলাই করতে দিয়ে এসেছি, ওই নাইটিটাও নেবো, কালকে দেবে বলেছে। একটা পন্ডস নিয়েছি, এটা নিয়েছি, যেহেতু এখন শীতকালের সময় তোমরা বুঝতেই পারছো। এখানে আছে চিরুনি, আছে ভ্যাসলিন, আছে কলগেট, জ্বরের ওষুধ। বাবা অনেক ব্যাগে ধরছে না ওরা, বাহ ব্যাগে ধরবে না তোরা।
তো এখানে আমার সব ডকুমেন্টস নিয়েছি, খাবারগুলো বা কিসে নেবো, একটা ছোট্ট একটা ব্যাগ ক্যারি করতে হবে, নাহলে হবে না। এখনও বিছানার চাদর নেওয়া হয়নি, আর বিছানার চাদর পরশু দিনে কেচে দিয়েছিলাম, কিন্তু কাল থেকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, একদম শুকাচ্ছে না, কী করবো আমি ভেবেই পাচ্ছি না। তো আমার যে মানে ড্রেসটা পরে যাবো তো সেটাও শুকাচ্ছে না, মানে কী করবো সত্যিই মাথায় কোনো কাজ হচ্ছে না। যে কালকে যদি বৃষ্টি হয় তো শুকাবে না, আমি কী করবো। ওই ড্রেসটা পরে আমাদের তো রুম মানে ট্রেনিংয়ে বসতে হবে, কিন্তু ওই ড্রেসটা এত দরকার। তো আর একটা কাটাতে দিয়েছি, জানি না আজকে দেয় কি না, অরিন্দম গেছে নিয়ে আসতে। হ্যাঁ চার্জার, হ্যাঁ আসল জিনিসটা আর ভুলে যাচ্ছিলাম, চার্জার। শীতকালের সময় কী যে সমস্যা। তো চলো রাখি, আবার তোমার।